আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শরীর এত অসুস্থ, মানে দাঁড়ানোর শক্তি নেই আমার। সকালে নাস্তা বানাই খাওয়াইছে আপনাদের ভাইয়া রুটি। এখন আবার এই যে মালটা মেখে দিয়ে গেছে, আর আমি একটু আচার খাইতেছিলাম। মুখে একদমই রুচি নেই, কি বলবো, কোনো কিছু খেতে ভালো লাগতেছে না। তো বলতেছে এইভাবে মালটা খাও তাহলে রুচি হবে। সেই রান্না বান্না করতেছে আজকে। প্রচুর ঝাল দিছে মাগো। আহ। তো মালটা এত পরিমাণ ঝাল দিয়ে খাওয়াইছে কি বলবো, পরে কথা বলতে পারি না। কয়েক পিস খাইছি, খাওয়ার পর একটু ভালো লাগছে। আর এই যে আপনাদের ভাই আজকে রান্না করছে, বেগুন ফ্রাই করছে, এই যে রুই মাছ ভুনা করছে আর ডাল রান্না করছে, সব কিছু আজকে সেই রান্না করছে। আসো খেতে আসো। খেতে বসছি, দেখি খেতে পারি কিনা, কারণ ঠান্ডা জ্বরে মুখের কোনো রুচি নাই, কি বলবো, কোনো খাবারই মজা পাই না। লেবু হইলে ভালো লাগতো, লেবু নাই।
না, লেবু নেই।
লেবু আনো নাই।
ভুলে গেছি। ওই যে মোনাজাত করে ও মুসলমান হয়ে গেছে।
মজা লাগে না।
খাও, খাও।
খাইতে চাও না, মজা না।
আসলে।
আসলা কেন? আরে মা, একটা কারণে হাসছি, কেউ কিছু মনে করেন না। তো এই যে ভাত আমি খেতে পারি নাই, কি বলবো, আমার মুখে ভালো লাগে না, কোনো কিছু স্বাদ লাগে না। তো এখন আবার যে আপেল কেটে নিয়ে আসছে।
দেখেন ধরে আর রাখে, মানে ও একটা জিনিস নিয়ে মুখে দেয় না। সোফিয়াকে নিয়ে যে কি করবো কিছু বুঝতে পারতেছি না। যাই হোক, কালকে আমি অনেক অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ সেই তুলনায় আজকে একটু ভালো আছি। কালকে সারা শরীর এত ব্যথা ছিল, আমি মানে নিচে দাঁড়ায় কাজ করতে পারি না কোনো, নিচে আমি যে হেঁটে বাথরুমে যাব সেই শক্তিটা আমার ছিল না কালকে। প্রচুর পায়ের মধ্যে মানে হাড্ডির ভিতরে ব্যথা ছিল, হাড়ের ভিতরে। কেন এরকম হয় আমি জানি না, আমার জ্বর হলে এটাই হয়। 2 বছরে যেরকম হলো, গত বছর আর এই বছর। আপনাদের ভাইয়ের রান্না মজা আছে, কিন্তু আমার মুখে ভালো লাগে নাই, আমার যে জ্বর এর জন্য। সামিয়া খেয়ে বলছে যে আম্মু অনেক মজা হয়েছে, প্রত্যেকটা খাবারই মজা ছিল। একটা খাও আম্মু। ও সবসময় এভাবে পায়ের উপর পা রেখে বসে, পুরো আমার শাশুড়ির মতো। আমার শাশুড়ি সোফায় বসতো এইভাবে করে বসতো, পায়ের উপর পা তুলে দিয়ে বসতো। তো এখানে এই যে সমোসা ভেজে আনছে, কোনটা খেলে ভালো লাগবে সে চেষ্টা করতেছে, সে খুব খেজমত করতেছে আমার।
হুম। দোয়া দিয়ে দাও।
আল্লাহ।
মরিচ অনেক জাল, কলজে এখন পেয়ে গেছে আমার জাল।
এখানে হচ্ছে আমি এই যে একটু পেঁয়াজি ভেজে নিয়ে আসছি, একটু ভালো লাগতেছে এখন, এর জন্য আরেকটু কি বলে লাচ্ছা সেমাই ভিজাইছি। আপনাদের ভাইয়া তো আজকে ছুটে গেছে, আমি তো কিছুই করে খাওয়াইতে পারিনি, সব রান্না বান্না সেই করছে আজকে। তো ওই যে এখন রাত 9টা বাজে, মানে এখন এখানে সন্ধ্যা 9টা বাজে। তো এটা ভেজে দিছি, ও হচ্ছে মুড়ি মাখবে। তো একটু ছোলা সেদ্ধ ছিল সেটাও বের করছি, তো সেদ্ধ ছোলা দিয়ে আর হচ্ছে এই পেঁয়াজিটা দিয়ে মুড়ি মেখে খাবে।
আলহামদুলিল্লাহ একটু ভালো লাগতেছে, কালকের তুলনায় আজকে অনেকটা ভালো লাগতেছে। কালকে তো মনে হচ্ছিল যে আমার জানটাই বের হয়ে যাচ্ছে, এত কষ্ট হয়েছে আমার। আমার সমস্যা দেখে আপনাদের ভাইয়া কাজ থেকে চলে আসছে কালকে। অনেক অসুস্থ ছিলাম আমি কালকে, মানে কি বলবো, খুব অসুস্থ হয়ে পড়ছিলাম। তো আমাকে ও হচ্ছে নিয়ে যেতে চেয়েছিল, পর্যন্ত করছে, কিন্তু আমি যাইনি, কারণ ছোট বাচ্চা রেখে যাব কীভাবে। আমাকে ওখানে 7-8 ঘন্টা থাকতে হতো, আবার দেখা যেত যে বেশি সমস্যা হলে আরও ভর্তিও রাখতো। শুধুমাত্র সুফিয়ার চিন্তা করে যাই নাই। আর এই যে হচ্ছে আমার সুফিয়াটা, আজকে কোনো ড্রেসও চেঞ্জ করে দেইনি। আর ঘরের ভিতরে একটু ঠান্ডা তো এর জন্য চেঞ্জ করে, কারণ এই জামাটা একটু মোটা, তো শীতের জন্য পারফেক্ট একটা ড্রেস, এই জন্য আর খোলা হয় না। আর ও অতটা পোশাক আশাক নোংরা করে না, ও ভালো আছে, এর জন্য আমার অত চেঞ্জ করতে হয় না ওকে। তো প্রতিদিন চেঞ্জ করে দেয়, একটা দুটো ড্রেস চেঞ্জ করা হয়, কিন্তু আজকে আর করতেই পারিনি। সুফিয়ার পাপা হচ্ছে সন্ধ্যার আগে আমার জন্য ওষুধ আনতে গেছিল, তো ওরা ওষুধ নিয়ে আসছে আমার জন্য। এখানে হচ্ছে ফার্মাসিগুলো বন্ধ হয়ে যায় 7:30টায়, তো ওরা 7:30টার আগে গেছিলো, 7টার দিকে বাসা থেকে ওরা বের হয়ে গেছিলো, পরে যায় নিয়ে আসছে। কারণ আমি যেতে পারি না, আমি একটু হাঁটলে আমার দুর্বল লাগে, ক্লান্ত হয়ে পড়ি আমি, এর জন্য আমি যাই নাই। তা নাহলে আমাকে ওর পাপা বলছে যে চলো একটু হেঁটে আসো, ভালো লাগবে, কিন্তু আমি যাইনি, হচ্ছে আমার ক্লান্ত লাগতেছিল, দুর্বল লাগতেছিল অনেক, এর জন্য যাই নাই। আর এখানে আমরা দেখতেছি ইউসুফ জুলেখার কাহিনী। আমি ইউসুফের পেটে থাকতে একবার দেখছি, আবারও দেখতেছি। আমার কাছে খুব ভালো লাগে এই কাহিনীটা। আর নবীদের কাহিনী বইটাই ভালো, কি বলবো। আমি এটা দেখছি, মারিয়ামের কাহিনীও দেখছি, তারপরে বইতেও লেখা আছে সেগুলোও পড়া হয়েছে, আবার এইগুলো আবার দেখছি, ভালো লাগে। আর এগুলো দেখলে কিছু শেখা যায়, অনেক কিছু শেখার আছে। কি বলো মা? এই যে বাবা, কি বলতেছো তুমি? কি বলতেছো? কি বলতেছো সুফিয়া? মুখ দিয়ে দুধ বের হয়ে যাচ্ছে বেবি। আমি একটু মরিচ খাবো। দুপুরে হচ্ছে মালটা মেখে দিয়েছিল, ওইটা খাওয়ার পরে আমার একটু ভালো লাগছে ঝাল খেয়ে।
হুম।
দেশে পাঠাই দিন। বাবু বড় হইলে সময় বড় হইলে দেশে পাঠাই দিন, হ্যাঁ করা লাগে। এক প্লেট ভাড়া নেবা।